কি চামচ?
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা সকাল আর নতুন একটা সকালে আমার নতুন একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। বাইরের ওয়েদারটা একটু দেখালাম। আর জানো, আমার এই জবা ফুলের পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। এই গাছটার পাতাগুলো না কুঁচকে গেছিলো, কিন্তু না, এখন মনে হচ্ছে গাছটায় আবার ফুল হবে। আর পাশে যে দোপাটি ফুলের গাছ দুটো বাপের বাড়ি থেকে এনেছিলাম, আর এই গাছটায় তো একটা দুটো করে ফুল ফোটে।
ভাবছি কি জানো তো, মন্দিরে তো যাই মানে প্রত্যেক সপ্তাহে, তা কলার যে খোসাগুলো থাকে ভাবছি নিয়ে আসবো। কলার খোসাগুলো এনে মানে ছাদে একটু শুকিয়ে গুঁড়ো করে রেখে দেবো, গাছে দিলে ভালো হয়। আর ডিমের খোসা, এই বিরিয়ানির দোকানে অনেক ডিম সেদ্ধ করে অনেক খোসা, কিন্তু সেদ্ধ ডিমের খোসা আমি রাখি না, আমার ঘরেই একটা দুটো ফাটালে যে ডিমের খোসাগুলো হয় সেগুলোই রেখে দিয়েছি। আবার অনেকটা জমে গেছে, কিন্তু হলেই হয়, গাছগুলো তো চেষ্টা করি। যাই, আমাদের ওকে শুধু চা করে দেবো আর শাশুড়ি মাকে চা করে দেবো। আমি চা খাবো না, আজকে সোমবার। ছেলে আবার বলছে, গতকাল রাত্রে বলছে মা আজকেও নিরামিষ খাবো সোমবার দিন। আর ঠিক আছে, তোর মন যখন চায় টানছে, শ্রাবণ মাসে আজকে শেষ সোমবার, ঠিক আছে, গেছে সোমবারও করেছে, এবারও বলছে যখন তাই হবে। এই যে লেবু গাছটা।
সকালে যাবতীয় বাসি কাজকর্ম সেরে কেচে স্নানটা সেরে নিয়েছি। আর স্নানটা হয়ে গেছে, সবথেকে বড় কাজ হয়ে গেছে। এবার গিয়ে পুজোটা দেব। আর জানো, তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না কেন ছাদে এসে, নাহলে তো এসে বক বক করি। এই দেখো, পাশের বাড়ি মাইকটা এই দিকেই লাগানো রয়েছে। আজকে এখানে একটা অনুষ্ঠান আছে, আমাকেও যেতে বলেছে। আর ফুল আজকে বেশি পাইনি গো, শাশুড়ি মা চুরি করে নিয়েছে। তা অনুষ্ঠান বাড়িতে যাব, কিন্তু এই দেখো আমার ছেলে আজকে পনির খাবে নিরামিষ। আর এদিকে পনিরটাও কেটে নিলাম, মটর ডালটাও সেদ্ধ করে নিলাম।
মাইকটা একটু বন্ধ হয়েছে। আর সব থেকে কী ভালো লাগছে বলো তো, আমাকে তো বলেছে যেতে, তার সঙ্গে মানে আরেকটা মানে আরও বেশি ভালো লাগছে যে মানে আমি যে YouTube করি, তা আমাকে বলছে যে তুমি গিয়ে কিন্তু ব্লগ করো, মানে ভিডিও করো। তাই এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিস। আর এটা যখন কেউ মানে সম্মতি দেয়, কেউ যদি বলে যে এটা করো, তাহলে তো বুঝতেই পারছো সোনায় সোহাগা যাকে বলে, যে লুকিয়ে চুরিয়ে দরকার নেই, আমাকে যেতে বলেছে যখন আমি ওপেন ভিডিও করতে পারবো। জানি না কতটুকু কি করতে পারবো, তবে একটুখানি করতে পারবো।
আজকে মটর ডালটা না চালতা দিয়েও করিনি, আমড়া দিয়েও করিনি, আজকে ইচ্ছে হলো টমেটো দিয়ে করলাম। আর আমার বাবু সোনার তো নিরামিষ খাবার, এখনও সকাল থেকে কিচ্ছু খায়নি, একটু হরলিক্স দিয়েছিলাম, তাই ছেলেটাকে একটু পেয়ারা কেটে দিলাম। আর বাবু মানে পনিরটা করছি আলু দিয়ে, আমরা কেউ খাবো না, ওর জন্যই পনিরটা করছি। ডিটেলসে আজকে রান্নাগুলো শেয়ার করতে পারছি না, বুঝতেই তো পারছো, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই যে পনিরগুলো একটু ভেজে রেখেছিলাম, নামানোর আগে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দিলাম। কী কী মশলা দিয়েছি? জিরে, আদা, যেহেতু নিরামিষ পনির। আর আমাদের জন্য করব সয়াবিন আর হচ্ছে পটল দিয়ে। তার আগে একটু বেগুন ভেজে নিচ্ছি।
বলো কি,
বলছি ওই মাকে বলছে না আমি মনসা বাড়ি যাবো,
তুমি মনসা বাড়ি কখন যাবে?
এই তো আমি এই দুইটার সময় যাবো।
আজকে ভাসান পালা?
হ্যাঁ,
তাহলে আমার কিছু পয়সা নিয়ে যাও, একটু খাবার টাবার কিনে দিও।
আমি তো বাইরে বলছিলাম যে মিষ্টি এনে দিতে, তা বললো
এ বাবা, আমার তো খেয়ালও নেই শ্রাবণ।
ওটা বাইরে আর কালকে আমি দোকান।
ঠিক আছে, আমি দাঁড়াও বাবুর কাছে দিচ্ছি পয়সা। ওই যে মনসা বাড়ির বই পড়া, আমার শাশুড়িদের রিলেটিভ, সেই বাড়িতে আজকে ভাসান পালা। তা আমি প্রত্যেকবার শ্রাবণ মাসে বই পড়ায় যারা বই পড়ে তাদের কিছু খাবার কিনে দিই, মিষ্টি, সিঙ্গারা এসব কিনে দিই। ছেলেকে গিয়ে বলি পয়সাটা দিয়ে পাঠাই, দেখি শাশুড়ি যাবে আর একটু পরে চলে যাবে। দিয়ে আসলাম ছেলেকে পয়সা, মানে কি বলবো, ঠাকুরেরই ইচ্ছা। আমি প্রত্যেক বছর মা মনসার বই পড়া হয়, আর সেখানে ভাসান পালা বা মানে এক মাস বই পড়া হয় শ্রাবণ মাসে। প্রত্যেক বছর মানে ঠাকুরের দয়ায় কিছু না কিছু খাবারের জন্য আমি কিনে পাঠাই। আজকে যদি হয়ে যেত আমি যে কী ভুল করতাম, এমন টাইমে মনে, সকাল থেকে শাশুড়ি ঘরে, কিন্তু ওনার বলতেই খেয়াল নেই। আমি জানি ওদের বাড়ি যাবে বলে রয়েছে, তা এখন বললো আর ওদের বাড়ির জন্য মিষ্টি আনতে ছেলে গেল, ওই ওইখানে জন্য নিয়ে আসবে ওখানে রসগোল্লা।
জানো তো মটরের মতো ছোট্ট ছোট্ট সয়াবিন, এত মানে ভালো সয়াবিনগুলো জিরে আদা বাটা ঘি গরম মশলা দিয়ে পটল দিয়ে রান্না করলাম সয়াবিনটা।
মিষ্টি রসগোল্লা পঞ্চাশটা, আর হচ্ছে দশটা ওদের বাড়ির জন্য।
কটা? হ্যাঁ, এইটা এটা ওদের বাড়ি,
না এই যে এই যে এইটার মধ্যে সন্দেশ, সন্দেশ হ্যাঁ।
এইটা,
আর হচ্ছে পাঁচ রকমের মিষ্টি।
আর এটা হচ্ছে মা মনসাকে দেওয়ার জন্য, তাই তো?
ঠিক আছে তো
হুম,
খেয়ে খাও, খাবো কীভাবে।
হ্যাঁ হয়ে গেছে, দিচ্ছি। এটা ওই পাশের বাড়ি যাব। আর এই যে এগুলো আজকে যেন খাওয়াটা যে এত ভালো খেলাম, মানে সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার, ভোলে বাবার নামে সত্যি আছে প্রত্যেকটা রান্না আমি নিজে করেছি বলে না, মানে আমার ছেলে পনিরের তরকারি, তারপরে কর্তামশাই যে সয়াবিন আর পটল দিয়ে যে করেছি সেই রান্না করেছি যে ও ভালো খেয়েছে। এই খাওয়া দাওয়া শেষ হলো, তা পাশের বাড়ি ওই যাদের বাড়িতে আর একটু পরেই যাবো, তিনটে দশ বাজে। আর চুলটা দেখো না, সেই সকাল থেকে এই গামছাটা পেঁচিয়েই রেখেছি। মাইকের আওয়াজ হচ্ছিলো বলে ওই দিকের ঘরে গিয়েছিলাম, কারণ পাশের বাড়ি তো মাইক লাগিয়েছে। তা চলো এবার একটু বসে নিই, তারপর তো যাবো ওখানে।
যে মিষ্টিগুলো আনা হয়েছিল রসগোল্লা, শাশুড়ি মা সেগুলো নিয়ে কিছু ফল নিয়ে মনসা বাড়ি চলে গেছে। এখন আমি যাব পাশের বাড়ি। কথা বলছি না কারণ মাইক বাজছে, এক্ষুনি বুঝতে পারবে এখানে কি অনুষ্ঠান। চলো।
ওটা অনুকূল ঠাকুর না? আর এটা কে মাসি?
তার আমাদের বড় গুরুমা, আর তার বড় ছেলে, আর হচ্ছে ছেলের ঘরে নাতি, নাতির ঘরে
হ্যাঁ, আচ্ছা। আর এগুলো হচ্ছে ওনাদের
হ্যাঁ প্রণামী বাবা।
আছে, একটু তুলে আসো। এই দেখো এদের বাড়ি হচ্ছে আজকে অনুকূল ঠাকুরের সঙ্গ। আর এই যে আসো,
মাইকের আওয়াজে আর কি বলবো। আর এই যে এখানে ভয়েস দিতে হচ্ছে, এটা হচ্ছে এই জাটার বন্ধু। আর হচ্ছে এই জাটা ওর আর আমার একই বছরে একই মাসে বিয়ে হয়েছে, আবার হয়ে ওর ছেলে আমার ছেলে একই বছরে একই মাসে হয়েছে।
গান বাজছে, পরে আবার কথা বলবো। এই মা, আমাদের রান্নাঘরটা এই যে দেখতে পাচ্ছ।
আমার পাশের বাড়িতেই অনুষ্ঠান, সেটা বোঝানোর জন্য তোমাদের দেখাচ্ছি। ওই দেখো আমার ঠাকুর ঘরের জানালাটা। এটা এই বাড়ির মেজো জায়ের ঘর, ওর ঘর থেকেই আমার কিচেন ঠাকুর ঘর দেখা যায়। আর এই যে ওর ঠাকুর এই জায়গাটায়, প্রত্যেক দিন আমি যখন ব্লগ করি তোমরা কিন্তু শঙ্খের আওয়াজ পাও ওর ঘর থেকেই।
মালিকদের একটু তুলি। এই যে এটা হচ্ছে আমার পাশের বাড়ির মাসি, কেন মালিক, এটা আমার এই বাড়ির মালিক। তারপরে হচ্ছে সব আমরা লতা পাতা, তাই তো।
অনুকূল ঠাকুরের মাতৃসঙ্গ তো সব মেয়ে বউরাই আসছে, আর আস্তে আস্তে পুরো ভরে গেল ঘর।
এই দেখো, এ হচ্ছে যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে তার ভাইয়ের মেয়ে। ও মামুন গান গাইবি তো? হুম, গান গাইবে। দেখো আর দেখো তার লুকটা দেখা, আবার হুম দারুণ লাগছে। এই যে পিসি ভাইজি, এই যে পিসি, আর এ হচ্ছে ভাইজি, তাই তো।
আমাকে একটা ছোট পিড়ি হলো দাও না।
দেখি ওখানে গিয়ে তো ভিড়ের মধ্যে তাও তোলা রয়েছে। এই হচ্ছে একটা যা হয়, তাই তো, আমার কর্তার বন্ধুর বউ। হ্যাঁ দেখছি, দাঁড়াও।
বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরমারাধা জগৎ জননী শ্রী বড়মা কি, পরমারাধা জগৎ জননী শ্রী বড়মা কি, পরমারাধা। জীবনের সর্বপ্রধান মতো হোক। নারী নীতিতে তুমি বলেছ, তুমি কল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে আমার বৈশিষ্ট্যের বর্ধনশীলা দেখতে চাও। শপথ করছি আমার জীবনের প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করতে চেষ্টা করব। তুমি সুস্থ দীর্ঘায়ু হও। আমার জীবন আমি তোমার অর্ঘ্য দিলাম।
পাশের বাড়িতে এরকম অনুষ্ঠানটা হওয়াতে বেশ ভালোই হলো। আসলাম, এত সুন্দর সুন্দর কথা বললো। আর এই যে কপিরাইটের ভয়ে কি সুন্দর সুন্দর গানও তারা গেয়েছিল। আর লাস্টে বসার জায়গা শর্ট পড়ে গেছিলো, এত বড় ওর ঘর, মানে এই জায়ের, তবুও মানে এত লোক হয়েছে, সব মহিলারা। আর খুব ভালো লাগছিল জানো তো, মানে এত আনন্দ লাগছে, সব মহিলারা আর সব পরিচিতি মুখ, আবার কেউ অপরিচিতি। তা মানে আমি তো কিছু জানি না, আমি জিজ্ঞাসা করে করে মানে শুনে নিচ্ছি। আর এ দেখো সব বাজনা বাজিয়ে গান গাইছে। আর আমি তো সন্দেশ নিয়ে গেছি, তারপরে সেটা দিলাম। আবার দেখলাম সবাই প্রণামী দিচ্ছে ওই ঠাকুরের বাটায়। তা সেটা তো আমার অভিজ্ঞতা ছিল না। তারপরে আবার চারটে থালা ছিল, আমি আবার মানে এই বাড়ির যে মানে যার ঘরে অনুষ্ঠানটা তার হাতে আবার চুয়াল্লিশ টাকা দিয়ে দিলাম। আমি বললাম এগারো টাকা এগারো টাকা করে সব বাটায় দিয়ে দাও। আর এইভাবেই বেশ আনন্দর মধ্যে বিকেলটা কাটলো। আর এই মানে যে বাচ্চা মেয়েটা তোমাদের দেখালাম, ও কিন্তু খুব সুন্দর গান গেয়েছিল। কিন্তু ওই যে গান তুলবো কি করে, কপিরাইটের ভয়।
কতই তোমার হইয়া যাইতেছে।
যেটুকু হয়েছে পিসির কাজ বাইরে বেটি করবে। ওই যে ওই যে একটা জল, ওই যে জলের বোতল।
এই যে গানটা শুনলে, ওই যে বাচ্চা মেয়েটা গাইছে, খুব ভালো লাগলো। আর একটা নতুন পরিবেশ জানো তো, আমার জীবনে প্রথম অভিজ্ঞতা যে এইরকম একটা সুন্দর সবাই মিলে মাতৃসঙ্গে এরকম সবাই মিলে, সবার আগে কাছে শুনতাম মাতৃসঙ্গ মাতৃসঙ্গ, কিন্তু আজকে এসে এই অভিজ্ঞতাটা হলো, মানে নিজের চোখে দেখতে পাচ্ছি, নিজে বসে অনুভব করতে পারছি। সত্যি ঠাকুর দেবতা সবই এক, আমরা আলাদা আলাদা ভাবি, নাহলে একই। আমাদের গুরুদেব যেমন শ্রী শ্রী রাম ঠাকুর, এখানে এই গুরুদেব, সবই এক। আর ভগবান টেনেছে বলে আজকে আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। লোকের পর লোক আসছে, দেখতে পাচ্ছ? এই যে ও বসার জায়গা পেছন দিয়ে চাদর আরও পেতে দেওয়া হয়েছে। আর বেশ
কাকি যা উলু দিতে পারে বাবা।
থেকে। তারপরে সেই দারিদ্র নিয়ে ঠাকুর একটা আজকে একটা শ্লোক লিখেছে, আমি একটুখানি পড়ে শোনাচ্ছি। যারা টাকা চায় কিন্তু মানুষকে সহ্য করে না, ঘেন্না করে, টাকাও তাদের সহ্য করে না, মানুষও তাদের এড়িয়ে ঘেন্না করে চলে। কত সুন্দর, যাদের টাকা আছে তারা কিন্তু মানুষকে মানুষ বলে মনে করে। এই কথাটার অর্থ হচ্ছে যাদের টাকা আছে তারা মানুষকে মানুষ বলে মনে করে না, আর যাদের টাকা নেই খুব দূরে, তারা কিন্তু একটা মানুষ গেলে তাকে কিভাবে আপ্যায়ন করবে, কিভাবে তার সেবা করবে, সেই চিন্তা ভাবনা তার থাকে। তাই টাকার জন্য প্রত্যেকটা মা জানে তার শ্বশুরবাড়ি পরিবারজনকে যেন যত্ন করে চলে এবং তাদের শ্রদ্ধা করে, তবেই দেখবে তোমার জীবনে আস্তে আস্তে উন্নতির পথে চলবে।
এই সংসারটাকে তিল তিল করে কত কষ্ট করে আমাদের করতে হয়েছে, ছেলে পেলেকে আমাদের মানুষ করতে হয়েছে। এখন বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখন তাদের কাছে আমরা বেশি হয়ে গেছি, বোঝা হয়ে গেছে, যার জন্য বৃদ্ধাশ্রমে আমাদের বাস, বৃদ্ধাশ্রমে আমরা।
বয়স্ক বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেওয়া, টাকা থাকলে মানুষকে না চেনা, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা, সেই বিষয়ে কথাগুলো বলছি।
পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেম পুরুষোত্তম বাজে পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি।
আমাদের পাশের বাড়ির বৌমা পাশে গিয়ে বসেছে, আবার ওইদিকে এই বাড়ির মেজো বউ, মানে আমাদের সম্পর্কে মেজো জামাই। আবার আমি এই পাটটায় চলে আসলাম, মানে মেজো জাটার ঘরে, কারণ এখানে মাসি বসা। মাসি আবার এই যে ও আবার প্যাকেটে, এই যে বড় বউটা মানে যার বাড়ি অনুষ্ঠান, সে প্যাকেটগুলো সব তৈরি করে এখানেই রেখেছে। প্যাকেটে ছিল লুচি, দুপুরবেলা অনেকে মিলেই লুচি ভেজেছে, আলুর দম করেছে। তখন তো আমি যেতে পারিনি, তাই তোমাদের আর ওটা শেয়ার করতে পারলাম না। তবে প্যাকেটে সব ভরে রেখে দিয়েছে, আর বোঁদে সব প্যাকিং করে রয়েছে। যখন যে মানে পুজোটা হয়ে গেলে সবাইকে ওই প্রসাদই দেওয়া হবে।
হয়নি এখনো। এই কি করবে এই জলটা দিয়ে?
চল ভাই শেষ,
এই জলটা দিয়ে কি করবে?
জলটা দিয়ে হাত ধোবে। আমরা এই পায়েটায় হাত দিয়েছি না, তারপরে প্রসাদ নেবে।
ও আচ্ছা আচ্ছা। কি চামচ?
কই গেল দিদি?
চামচ
ও দিদি ইসের ঘরে আছে।
শ্যামলির ঘরে? এই চামচ নিয়ে আসো, যাও। বাবা এখন তো ভিড় হয়ে গেছে। দিয়েছে চামচ, আর লাগবে না। হ্যাঁ
আগে ওই ঘর দিয়ে সবাই বেরোক, তারপরে ঢোকো না, তাহলে বাবা আটকে যাবে।
বিয়া, মেয়ের বিয়ে আছে না?
ছেলের বিয়ে, মেয়ে নাই তো আমার।
ও তোমার ছেলের বিয়ে ওই দিনে তা আমাদের বাড়ির কাছে।
চেনো?
মাতৃসঙ্গ শেষ হলো, খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল, আর মানে খুব কি বলবো আর সেগুলো তোমাদের শোনাতে পারলাম না, কেননা তোমরা তো জানো আমাদের মানে YouTube এর অনেক নিয়ম আছে, সেখানে কপিরাইট এমনকি স্ট্রাইকও চলে আসতে পারে। এই জন্য যতটা সম্ভব সাবধানে গান টান না শুনিয়ে আমি ভিডিওটা মানে চেষ্টা করলাম তোমাদের সামনে তুলে ধরতে। আর এই যে এখানে সব প্রসাদ দেওয়া হচ্ছে।
বাবা ভিড় হয়ে যাচ্ছে। একটুখানি দাও, একটুখানি।
আর দেখি
কেন এমনি চলো নিয়েছো প্রসাদ? যাও মাসি নিয়েছো ফল প্রসাদ একটু নাও। প্যাকেটগুলো তো তুলে। মাসি এর মধ্যে কি কি?
দুপুরবেলায় প্যাকিং করে রেখেছি। আর এই যে ব্ল্যাক কালারের গেঞ্জি পরা, এটা হচ্ছে এই বাড়ির ছেলে, মানে আমার বাবুর থেকে দশ বারো দিনের বড়। বললাম না তোমাদের একই মাসে হয়েছে। তা একটা ছেলে একটা মেয়ে, মেয়ে বিয়ে হয়ে গেছে, মেয়ের ঘরে নাতি, এর মেয়েকেই আমি পড়াতাম। হ্যাঁ, সে মেয়ের বিয়ে হয়ে গেছে, আর মেয়েও ভালো জায়গায় পড়েছে। আজকে মেয়ে আসতে পারেনি, মেয়ের বাড়িতে একটু কাজ হচ্ছে, মেয়ের বাড়ি হচ্ছে তারকেশ্বর। তা এখন সবাই বেরোবে, এই যে প্রসাদ দেওয়া হবে।
আর মানে যার ঘরে অনুষ্ঠানটা হচ্ছে তার ভাইয়ের বউ হচ্ছে ওই যে লাল শাড়ি পরা প্যাকেট, লাল না পিঙ্ক কালারের শাড়ি পরা প্যাকেটগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। তা আমাকে এইবারই যা বলেছিল যে তুমি একটু প্যাকেটগুলো হাতে হাতে দিও, আমি বলছি না ওরা দেবে, আমি একটু তোমাদেরকে ভিডিও করে দেবো, নাহলে আমি দিলে আমাকে কে ভিডিও করে দেবে। আর এই জিনিসগুলো সে মানে এই দৃশ্যগুলো দেখার জন্য সে আমাকে বলেছে ভিডিওটা করতে। তাই এই যে সব প্রসাদ নিয়ে, আর আমি একটু প্রসাদ খাচ্ছি, নারকেল প্রসাদ হাতে পেয়েছি দেখলেই তো, আর একটু রসগোল্লা পেয়েছি খেলাম। আর সত্যি এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো, মানে খুব ভালো লেগেছে। বাড়ির কাছে এরকম একটা মানে অনুকূল ঠাকুরের যে একটা অনুষ্ঠান হলো, তা আরও সব মন্দিরে, আরও আমি যে মন্দিরে যাই সেই মন্দিরে যারা আসে এখানে দেখা হয়েছে, তারা সবাই এই গুরু শিষ্য বলে দাঁড়াও সামনের বছর তোমাকে আরও বলবো, তুমি আমার বাড়ি এর বাড়ি যাবে। আমি বললাম হ্যাঁ, এই কাছে বলে আসা, নাহলে তো বুঝতেই পারছো। আর এখন এই যে প্রসাদ সবাই এক এক করে নিয়ে যাচ্ছে। আর ওই যে অপোজিটে লাল ছাপ সাদা শাড়ি পরা, ওটাও আমাদের গলিরই একটা মানে যা হয়। তা এই যে, আর যা মানে বোঝো তো, ওই আর কি যা কথাটাকে কিভাবে বলবো, পাশের বাড়ি বউ বলতে খারাপ লাগে না। আর এই যে প্রসাদ দেওয়ার জন্য আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও, ওই যে সন্দেশটা আমি এনেছি, আমি বললাম আমি প্রসাদ বাড়ি নেবো না, তুমি সবাইকে ভাগ করে দাও, প্রসাদ সবাই পেলেই ভালো লাগে। তা ও আবার সবাইকে একটু একটু করে প্রসাদ দিল।
একটু দাও, এত নাই, অল্প একটু দাও, ব্যাস।
আর যারাই নাকি অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত এই শ্রাবণ মাসটা তাদের সবার বাড়িতেই একদিন একদিন করে সঙ্গ হয়, মাতৃসঙ্গ। এরপরে ভাদ্র মাসে নাকি আরেকটা কি সঙ্গ আমার ঠিক মনে পড়ছে না, সেই অনুষ্ঠানও হয়। তাই এই হচ্ছে। আর এই যে প্রণামীগুলো, এগুলো সব মানে আশ্রমে চলে যায়, সেইগুলো আর কি বলছিল, শুনলাম। আমি বললাম ও, আমি ভেবেছি যে এগুলো কোনো ভান্ডারে ফেলায়, বললো না এগুলো আশ্রমে চলে যায়, সেখান থেকে আবার বিল দেয়। তা অনেক কিছু আজকে এখানে এসে জানতে পারলাম, শুনতে পারলাম। এই আনন্দ করতে এসে আমার একটা জিনিস হারিয়ে গেল, সেটা আমার শাশুড়ি আমাকে এনে দিয়েছিল।
আমার প্যাকেট নিয়েছি, আমার তো সন্ধ্যা পুজো বাকি আছে না, যাই কি জানি আমার জুতা কই। এ বাবা মাধু, আমার একটা গোলাপি জুতা পরাইছিলাম, হ্যাঁ একটা গোলাপি নতুন জুতা পরাইছি, কে এই জুতাটা আমার পরে গেছে গা? এ বাবা, এ মাধু, হ্যাঁ হ্যাঁ, মানে নতুন ওই পরি না তো, এই মন্দির টন্দির গেলে পরি না আমি, এই এই পুরানো একটা ছেঁড়া জুতাটা।
আসলাম। তোর আজকে নিরামিষ আছে, খা। ওই আলো, এটা এটা তোল, এটা মিষ্টি বললা তুই, এইটা দিয়ে এটাকে খা, ভালো লাগবে, বাড়িতেই তো তৈরি করা।
এই একটাই খাবো আমি, বেশি খাবো না।
এখন গা হাত পা ধোবো, তারপর যাবো ঠাকুর ঘরে। গা তো ধুইয়া ওদের বাড়ি গেছি, কিন্তু এত ঘেমে গেছি আবারও গা ধুতে হবে। আর শাশুড়ি শুনলেই বলবে ঘরে ওই জুতোটা, মানে আমার কোথাও যাওয়াটা মন্দিরে টন্দিরে যাওয়ার জন্য ওই জুতোটা বাজার থেকে আমার শাশুড়ি মা এনে দিয়েছিল। আমি পরিও না খুব একটা জানো, আর সবার জুতো আছে, আমার জুতোটাই, আর যেটা পায়ে দিয়েছে সেটাও ছেলে বলে ফেলে দাও ফেলে দাও, এরকম করছে, একদম কিছু নেই, ওটা ল্যাত ল্যাত করছে, কি আর করা যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করছি। মাতৃসঙ্গ অনুকূল ঠাকুরের, শ্রী শ্রী অনুকূল ঠাকুরের, মানে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। ঠিক আছে, শুভ রাত্রি। রাত্রি না মানে তো সন্ধ্যার পুজো দিতে যাব। রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।